আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে আসলাম কিছু রান্নাবান্নার রেসিপি, আর আপনাদের সাথে আজও সংসারের কিছু আলোচনা করব। এই যে মাছ, পাঙ্কাশ মাছটা দেখতেছেন, আসলে অনেকে পছন্দ করে, অনেকে করে না। আমার কিন্তু পছন্দ, খুবই পছন্দ পাঙ্কাশ মাছ। আমি খাই, আমার বাচ্চারা খায়, এবং বাচ্চার আব্বুরা আব্বু বাচ্চার আব্বু আগে খেত না, এখন খায়। আমি ভালো করে রান্না করে দিলে সে খায়। মাছটা কড়া কড়া করে ভেজে বা লাল লাল করে রান্না করলে বাচ্চার আব্বু খুব তৃপ্তি মিটিয়ে খায়, আগে খেত না। তো যাই হোক, প্রতিদিনের মতো রান্না বান্না শুরু করে দিয়েছি। রান্নাটা আজকে দেরি হয়ে গিয়েছিল, গ্যাস থাকে না, লাইনের গ্যাস থাকে না, তাই এই সিলিন্ডারেই বসাতে হলো। আর এই পাঙ্কাশ মাছ রান্না করতে গেলে একটু মশলা লাগে। তো মাছগুলো আমি নামিয়ে ফেললাম ভাজাভাজি করে, আর টমেটোটা বাছতে দিলাম। আসলে কার যেন জানেন আমাদের সংসারে কুনজর পড়েছে, আর কুনজরের কারণেই আমাদের সংসারটা অন্যরকমভাবে একটু চলতেছে। তাই কারো কুনজর কারো সংসারে পড়লে সেটা ভালো না কারো জন্যই। আমি সবাইকে একটা কথাই বলবো, কারো সংসারে আপনারা কুনজর দিবেন না, যে যেভাবে ভালো থাকুক থাকতে দিন। আপনি আজকে অন্যের সংসারে ভালো দেখে আপনি হিংসামি করবেন, তাদের ক্ষতি চাইবেন বা তাদের ভালো কিছু চাইবেন না। তারা কেন ভালো খাবে, কেন ভালো পড়বে, কেন ভালো ভালো জায়গা যাবে, এটা নিয়ে যদি আপনারা গবেষণা করেন তাহলে কিন্তু সেটা খুব ভালো দেখাচ্ছে না। আর আমার পুরাটা রুমেই তো এটাই আমি আপনাদেরকে বলবো, যদি ইমান থাকে, মুসলমান হয়ে থাকেন, কারো উপরে হিংসা করবেন না, কারো অনেকে নিয়ে সমালোচনা করবেন না, যে যেভাবে থাকুক থাক। কারো উপরে জালিমি করবেন না, কারো উপরে কারো উপরে শত্রুতামি করবেন না, কাউকে দুর্বল লোক ভাববেন না। দুর্বল বলে বারবার বারবার তাদেরকে অন্যরকমভাবে জ্বালাতন করবেন। আপনারা ভালো থাকবেন আর অন্যকে আপনারা কষ্টে রাখবেন, কষ্টে রাখবেন, এটা কিন্তু ঠিক না। তা আমি সবাইকে এটাই বলবো, যে যেমনভাবে থাকেন থাকেন, আপনাদের উপরে কে নজর দেয়, আপনারা যে অন্য অন্য সংসারে এভাবে নজর দেন, হাসি খুশি সংসারটাকে এক নিমিষে নজর দিয়ে একবারে ভেঙে ফেললেন, এটা কিন্তু ঠিক না। কারো সংসারে কারো নজর দেওয়ার দরকার নেই, নিজের সংসারের চিন্তা নিজে করেন। আজকে আপনি অন্যের সংসারে ফাটল ধরা চিন্তা ভাবনা করবেন, আপনার সংসারও ফাটল ধরা ধরে যাবে, দেখবেন। তো এইভাবেই আমরা ভালো থাকি সবাই মিলেমিশে একসাথে, কারো ক্ষতি কেউ করব না, সবাই হাসি খুশি থাকি, এটাই হোক।